আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অনেকে মোপা করতে গিয়ে ইদানিং সমস্যা ফেস করছেন, বিশেষ করে যারা সংযুক্ত আরব আমিরাতে High Profession Visa আসতে চাচ্ছেন তারা নতুন নিয়মে মোপা কিভাবে করতে হবে অনেকে বুঝতে পারছেন না। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো নতুন নিয়মে কিভাবে আপনারা মোপা করে UAE-তে High Profession Visa করবেন। তো আগে যে নিয়ম ছিল সেটা সাধারণত আপনার বাংলাদেশে অনলাইনে Attestation করার পরে সেই সার্টিফিকেট দুবাইতে পাঠানো হতো, এখানে এম্বাসি Attestation এবং মোপা করে তারপরে ভিসা করা হতো। বর্তমানে Dubai থেকে মোপা হচ্ছে না, এটি বাংলাদেশ থেকে মোপা করতে হয় ভিএফএস এর মাধ্যমে। তো কথা না বাড়িয়ে চলে যাই সরাসরি স্ক্রিনে এবং আপনাদেরকে দেখাই আপনারা কিভাবে মোপা করবেন। মোপা করার আগে প্রথমে আপনাদেরকে করতে হবে online certificate attestation. তো অনলাইন সার্টিফিকেট Attestation নিয়ে আমি আগে একটি ভিডিও বানিয়েছি যে কিভাবে আপনারা অনলাইন থেকে Attestation করবেন। সো তারপরে আমি আপনাদেরকে সংক্ষেপে বলে দিচ্ছি, আপনারা যারা এখন পর্যন্ত আপনাদের সার্টিফিকেট Attestation করেননি, আগে যে অ্যাটাস্টেশনটা শিক্ষা মন্ত্রণালয় এবং ফরেন মিনিস্ট্রিতে গিয়ে করা লাগতো সেটি কিন্তু এখন অনলাইনে করা যাচ্ছে, সেটি গত দুই মাস থেকে করা যাচ্ছে। তো তার জন্য প্রথমে আপনারা চলে যাবেন মাইগভ বিডিতে। এখানে গিয়ে আপনারা আপনাদের যে কোনো সার্টিফিকেট আপনারা সত্যায়িত করতে পারবেন। আপনাদের এডুকেশনাল সার্টিফিকেট, আপনার পার্সোনাল যে কোনো ধরনের সার্টিফিকেট আপনারা কিন্তু এই ওয়েবসাইট থেকে আপনারা করতে পারবেন। এখানে গিয়ে আপনার সব ধরনের সার্টিফিকেট আছে, দেখেন দেখতে পাচ্ছেন বিদেশগামী নাগরিকদের সার্টিফিকেট সত্যায়ন। এখানে গিয়ে আপনি যে ইউনিভার্সিটির আন্ডারে আছেন সেই ইউনিভার্সিটি সিলেক্ট করে আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট দিয়ে আপনারা Attestation করে নেবেন। Attestation কমপ্লিট হতে সাধারণত five to seven working day লেগে থাকে, অনেক সময় বেশি সময় লাগতে পারে। তো Attestation যখন সম্পূর্ণ হয়ে যাবে তারপরে আপনাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে যে ভিএফএস এর মাধ্যমে আপনাদের সার্টিফিকেট মোপা করতে হবে। তো তার জন্য আপনাদেরকে চলে যেতে হবে ভিএফএস গ্লোবাল নামে যে ওয়েবসাইট আছে সেখানে আপনারা চলে যাবেন। ভিএফএস গ্লোবাল ডট কমে আপনারা যাবেন। এখানে যাওয়ার পরে আপনারা এই ওয়েবসাইটটি পাবেন, দেখতে পাচ্ছেন welcome to V F S global. V F S global ওয়েবসাইটে যাওয়ার পরে আপনারা Attestation এবং গভর্নমেন্ট সার্ভিস নামে একটা অপশন পাবেন, সেখানে যাবেন এবং একটু নিচে গেলে দেখতে পারবেন uae MOFA Attestation, এই অপশনে যাবেন। সেখানে গিয়ে বাংলাদেশ সিলেক্ট করবেন। বাংলাদেশ সিলেক্ট করার পরে এই ধরনের একটা ইন্টারফেস পাবেন। এখানে গিয়ে স্টার্ট now অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেন এখানে কিছু গাইডলাইন আপনাদের আছে কি কি করতে হবে, এখানে ডিটেলস দেওয়া আছে, আপনারা সেটা পড়ে নেবেন। তারপরে আপনারা অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পরে তখনই আপনার uae পাস চাইবে। সো যেহেতু uae পাস চাচ্ছে সেক্ষেত্রে আপনার বাংলাদেশ থেকে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা করা যাবে না, কারণ বাংলাদেশে যারা আছে তাদের কিন্তু uae পাস নাই। uae পাস আছে যারা সংযুক্ত আরব আমিরাতে বৈধভাবে বসবাস করে তাদের uae পাস আছে, তাদের uae পাস দিয়ে এখানে লগ ইন করে আপনাকে অ্যাপ্লিকেশনটা সম্পূর্ণ করতে হবে। সো আপনারা আপনাদের পরিচিত যদি কেউ থাকে তাদের মাধ্যমে আপনারা এখানে অ্যাপ্লিকেশন সম্পূর্ণ করবেন, অথবা আপনারা যে এজেন্সির মাধ্যমে অথবা আমাদেরকে দিলে আমরা এটা অ্যাপ্লিকেশন আপনাকে করে দিতে পারবো। সেখানে আপনার গভর্নমেন্ট যে ফি আছে তিনশো একান্ন দেরাম, বাংলাদেশি টাকা অলমোস্ট বারো হাজার পাঁচশো সামথিং। এই টাকাটা আপনাদেরকে পে করতে হবে, পে করে অ্যাপ্লিকেশন সম্পূর্ণ করতে হবে। এই অ্যাপ্লিকেশন সম্পূর্ণ করার পরে আপনার অ্যাপ্লিকেশন পেপার এবং হচ্ছে মানি রিসিটের যে কপি আছে সেটি এবং আপনাদের মূল সনদ এসএসসি, এইচএসসি এবং আপনার গ্রাজুয়েশন যে সার্টিফিকেট আছে সেগুলোর মূল সনদ, দুই কপি ফটোকপি, আপনার পাসপোর্ট কপি এবং আপনার অ্যাটাস্টেশনের যে অনলাইন কপি আপনারা পিডিএফ পেয়েছেন সেই কপিটা, এই সবগুলো নিয়ে আপনারা চলে যাবেন বনানীতে যে ভিএফএস সেন্টার আছে সেখানে। সেখানে গিয়ে এই ডকুমেন্টগুলো দেখিয়ে আপনারা ফাইল সাবমিট করবেন। সেক্ষেত্রে আপনাদের যে এসএসসি এইচএসসি যে সার্টিফিকেট আছে সেটা তারা রিসিভ করবে না, সেটা জাস্ট চেক করে দেখে আপনার সেটা আপনাকে দিয়ে দিবে। বাকি ডকুমেন্টগুলো তারা রিসিভ করবে। রিসিভ করার পরে দুই থেকে তিন দিনের মধ্যে ইমেলে আপনার MOFA Attestation কপি পাঠিয়ে দিবে এবং আপনাকে আপনার ফাইল কালেক্ট করার জন্য তারা ইমেল করবে। দেন আপনি সেখানে ভিএফএস থেকে গিয়ে সেটি রিসিভ করে নেবেন। এ হচ্ছে মূল প্রক্রিয়া। আমরা কিছু আমরা অ্যাটাস্টেশন করেছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনার স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে যে মোপা হওয়ার পরে মূল কপিটা, এই ধরনের আপনারা একটা কপি পাবেন, আপনারা দেখতে পাচ্ছেন। আর অ্যাটাস্টেশন কপিটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই অ্যাটাস্টেশন হচ্ছে যে যেটি মাইগভে গিয়ে আপনি রেজিস্ট্রেশন কমপ্লিট করার পরে যে সার্টিফিকেটটা পাবেন এটি এই ধরনের হবে। যখন আপনার মোপা সম্পূর্ণ হবে তখন এই মোপার কপিটা আপনি আমাদেরকে অথবা আপনি যাদের মাধ্যমে কাজ করবেন তাদেরকে পাঠানোর পরে তারপরে ভিসা প্রক্রিয়া শুরু করা যাবে। সো আপনারা যারা হাই প্রফেশন ভিসা Dubai আসতে চাচ্ছেন আপনাদেরকে প্রথমে এই দুইটা কাজ সম্পূর্ণ করতে হবে। একটি হচ্ছে মাইগভ ডট কম এ গিয়ে আপনার মূল সার্টিফিকেট অ্যাটাস্টেশন করতে হবে। সেকেন্ড হচ্ছে uae এম্বাসি থেকে ভিএফএস এর থ্রুতে আপনাকে মোপা সম্পূর্ণ করতে হবে। তারপরে আপনার ভিসার প্রক্রিয়া করা যাবে। আমাদের গত সপ্তাহে অনেকগুলো ভিসা হয়েছে, যদি আপনাদেরকে দেখাই, এগুলো আমাদের গত সপ্তাহে হয়েছে। তো আপনারা যারা হাই প্রফেশন ভিসায় Dubai আসতে চান, আসার প্ল্যানিং আছে, আপনারা আমাদের সম্পর্কে ভালোভাবে যাচাই করতে পারেন। আপনারা আমাদের মাধ্যমেও সার্ভিস নিতে পারেন, অথবা আপনাদের রিলেটিভ কেউ যদি থাকে তাদের মাধ্যমে ভালো কোনো কোম্পানি দেখে তারপরে কাজ করবেন। কারণ দুবাইতে অনেক ধরনের ফ্রড আছে, আপনাকে অনেক ধরনের কথা বলে আপনার থেকে ফাইল নিবে, টাকা জমা নিবে, পরবর্তীতে তাদেরকে আর খোঁজ পাবেন না। তো আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতে আসতে চান, তো আপনারা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন, আমাদের মাধ্যমে কাজ করতে পারেন। আমরা দীর্ঘদিন থেকে হাই প্রফেশন ভিসা নিয়ে কাজ করছি এবং খুব কম সময়ের মধ্যে আমরা হাই প্রফেশন ভিসার কাজ সম্পূর্ণ করছি। ধন্যবাদ সবাইকে।